এই কচি, এই ছেলে পুলে, তোর ওর হিংসুটে কেন না? হ্যাঁ, এই তোর হিংসুটে কেন? ওরা একটু ঝেড়ে কে শোট দিনি বাবা, দেখি চ আমার সঙ্গে গা দেখি একসাথে দেখি।
আমার মনের ঘরে
এই তো বাঘের বাচ্চা, কোথায় ছিল এরা এতক্ষণ? এতক্ষণ ছিল কোথায় রে বাবা? মুড নষ্ট করে এখন আওয়াজ দিচ্ছে, আরো জোরে হবে।
আমার মনের ঘরে দু জাহানের বাদশা নবী, দু জাহানের বাদশা নবী।
আরো জোরে জোরে হবে না? আরো জোরে জোরে হবে না? লেভেল বাড়িয়ে তো যা পারো করো, লেভেল বাড়াও।
আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার দয়ার নবী রে, জোরে জোরে দয়ার নবী রে।
আমার মায়ার নবী,
এই কচি, তোদের বিয়ে হয়ে গেছে? বল, তোদের বিয়ে হয়ে গেছে? আচ্ছা আমি কচি, আমার শরীর দেখ, রাত জেগে জেগে আমি শেষ, চোখে মনে হয় প্রায় এক দু গাড়ি ঘুম রয়েছে, বিছানায় পড়লেই শুয়ে পড়বো। আমি এই অবস্থায় আমার এই শরীর নিয়ে আমি এত চেঁচিয়ে গজল গাচ্ছি, কলজে ছিঁড়ে গজল গাচ্ছি, আর তোর একদিন গজল গাইবি ওরম করছিস কেন? হিংসুটে কেন? তোর একটা করে বিয়ে হবে না, আল্লাহর কিরে বলে দিচ্ছি, খবরদার রাগাসনি বাপ। এই সবাই মিলে জোরে জোরে হবে ইনশাআল্লাহ, হাত তুলে হবে দেখবো।
আমার দয়ার নবী,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, গুতোই না পড়লি বিড়াল কাজ না, যে বলছে বিয়ে হবে না আবার জোরে দিচ্ছে, মানে বিয়ে করার এত নেশা আছে। দেখি
আমার দয়ার নবী, জোরে জোরে দয়ার নবী, বলো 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 জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। জোরে জোরে আওয়াজ দিয়ে দয়ার নবী,
আমার মায়ার নবী,
জোরে জোরে দয়ার নবী,
আমার মায়ার
হলো না জোরে জোরে হাত তুলে জোরে জোরে দয়ার নবী, আরো জোরে দয়ার নবী। বলো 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 জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে। আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে, জাহানের বাদশা নবী কামলি ওয়ালা রে।
যদি মরাবাড়ি কান্না বানা হচ্ছে, আরো জোরে হবে, একদম সুরে সুরে, এক আওয়াজে সুরে সুরে বলতে হবে, ঠিক আছে? জোরে হবে।
মোরা যদি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটু জোরে হবে না? হবে না? যারা ঘুমোচ্ছে যেন চেয়ার থেকে উল্টে পড়ে যায়, এইরকম আওয়াজ দেয়। হ্যাঁ, যারা ঘুমোচ্ছে তারা উল্টে পড়ে যায়। এই নামাজ না হলে আমি আর মোটামুটি 20 মিনিট মতো থাকবো এখানে। এই 20 মিনিটে যেন মাহফিলটা পুরো জমে থাকে, ঠিক আছে? দেখবো।
মোরা যদি বলো বলো ওই মদিনা দেখার লাগি লাগি, আরো জোরে ওই মদিনা দেখার লাগি লাগি, হ্যাঁ মোরা যদি পাখি হতাম ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যেতাম,
হৃদয় ভরে দেখতাম আমি, হৃদয় ভরে দেখতাম আমি।
নয়ন ভরে।
এইবার জোরে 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 হাত তোলো, হাত তোলো, সবাই হাত তোলো,
হাতটা তুলে তুলিয়ে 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 এক আওয়াজে সুরে সুরে দো জাহানের বাদশা নবী, হাতটা তুলে দো জাহানের বাদশা নবী, আরো জোরে দো জাহানের বাদশা নবী, বলো বলো মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, আমার দয়ার নবী নবী চরে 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 নবী নবী
আমার মায়ের আমার মায়ের।
আচ্ছা বলছি, তোদের মধ্যে জান্নাতি কেটা? একটু হাত তোল দেখি। তোমাদের মধ্যে জান্নাতি কে? একবার হাত তোলো, আমাকে একটু দেখাও তো, কেউ আছো জান্নাতি? তোরা জান্নাতি না? আল্লাহু আকবার। এই কইছি তোদের উপরে এখন কিছু ফরজ হয়নি, নামাজ কালাম ফরজ হয়েছে? তোরা তো এমনি ফেরেশতা, তোরা তো এমনি জান্নাতি। হাত তোল সবাই, তোরা সব জান্নাতি। ওই যে একটা বাচ্চা টুপি পরে আছে না, চিক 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 করছে, কইছি তোর উঠে দাঁড়া দিনি একটু, একটু ওঠ। তুই একা আওয়াজ দিবি, ওর দাঁত ফোকড়া আওয়াজ সব বেরিয়ে যাবে, সে দাঁতের ভাঙতে সব বেরিয়ে যাবে। কচি মুখটা চেপে জোরে আওয়াজ চিল্লে দিতে পারবি? দিতে পারবি? এত জোরে আওয়াজ দিবি এই ভাট পাড়া যেন পুরো কাঁপে। পারবি ইনশাআল্লাহ? এই তোরা কেউ দিবি না বাবা, এই আমার দিকে তাকাও সবাই, আমার দিকে তাকাও, তোমাদের কারোর দেওয়া লাগবে না, ও একা দেবে। কচি তোর গলায় যত জোর আছে, গলা ভেঙে চানাচুর হয়ে যাক, নবীর জন্য আওয়াজ দিবি, আমার নবী খুশি হবে। তোমরা কেউ দেবে না, ও একা দেবে। দেখবো।
দয়ার নবী নবী
পাগল লাঠি মারতেছিস কেন? তুই এমনি ভালো করে দাঁড়া না, পাগল কোথাকার। এই দাঁড়া, ভালো করে দাঁড়া, হাত ছাড়, পেছন থেকে হাত ছাড়, কচি আমার দিক তাকা, পেছন থেকে হাত ছাড়, হাত তুলে যত জোর আছে গলায় এক আওয়াজে তুলবি, ঠিক আছে?
দয়ার নবী
না, দাঁত যদি ভালো থাকতো আওয়াজটা একটু মানে বেশি হতো। দাঁত ফোকরা তো সব বেরিয়ে গেছে আওয়াজগুলো ওখান থেকে। বস বাবা, মাশাআল্লাহ। ওই বাচ্চাটা একা এতটা আওয়াজ দিয়েছে, তাহলে এখানে এতগুলো বাচ্চা আছো, ওই বাচ্চার মতো ইমানি আওয়াজ তোমরা দিতে পারবে? এক একটা বাচ্চা যদি ওইরকম আওয়াজ হয় কত আওয়াজ হবে জানিস বাবা? হ্যাঁ, এই ঠ্যাংগুলো খাড়া করেছে এরাও কেঁপে উঠবে। জোরে হবে দেখবো।
আমার দয়াল নবী।
হ্যাঁ, এই তো মোটামুটি 70% হয়েছে, এখনো 70 হয়েছে, এখনো 30 দরকার আছে।
দেখি আমার দয়াল নবী,
হ্যাঁ, আর 20%, আর একটু চেল্লাও, হাত তুলে আওয়াজ দেবো।
আমার দয়াল নবী, জোরে জোরে দয়াল নবী, বলো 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 জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, আমার মনের ঘরে রেখেছি যারে, মনের ঘরে রেখেছি যারে, জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, জাহানের বাদশা নবী
কমলি ওয়ালা রে।
আদি পিতা আদম হলো না চলে চলে আদি পিতা আদম আর মোদের নবী রসিলা, জোরে জোরে মোদের নবী রসিলা, এক আওয়াজে সুরে সুরে আদি পিতা আদম আর মোদের নবী রসিলা, মোদের নবী রসিলা, আল্লাহ কবুল করে।
পিতা আদম যখন মুসিবতে পড়ে,
মোদের নবী রসিলা, আল্লাহ কবুল করে, মোদের নবী রসিলা, আল্লাহ কবুল করে।
সাফায়াতের বিছানাতে, সাফায়াতের বিছানাতে
দেখা দিও রে।
শেষবার, শেষবার হবে ইনশাআল্লাহ। লাস্ট বার একটা বার আওয়াজ তুলে দিলে অনুষ্ঠান মোটামুটি জমে যাবে। হাত তোলো সবাই, হাত তোলো সবাই, সবাই হাত তোলো। ও ভাই, তোমাদের জামা ছেঁড়া তো হাত তোলো না কেন? হাত তোলো, হাত তোলো, দেখি সবাই মিলে দেখবো।
দু জাহানের বাদশা নবী,
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে ভাইগুলো এই কচি বিয়ে করবি তাহলে আওয়াজ দিচ্ছি কেন? এই জোরে জোরে আওয়াজ হবে, এক টাকারও ছাড়বো না। নবীর নাম আমি মোদী সরকারের নাম নিতে বলিনি, মমতার নাম নিতে বলিনি, নবীর নাম এক টাকারও মুখ বন্ধ থাকবে না। দেখবো।
দু জাহানের বাদশা নবী, আরো জোরে দু জাহানের বাদশা নবী, জোরে জোরে দু জাহানের বাদশা নবী, বলো বলো মনের ঘরে ঘরে রেখেছি যারে, মনের ঘরে ঘরে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কমলি ওয়ালা।